গতকালকের ভিডিওতে শেয়ার করছিলাম বোনের বাসায় গেছিলাম, আর সেখান থেকে টাটকা টাটকা শাক সবজি কি কি নিয়ে আসলাম। সেই সাথে আজকে হাসের মাংস মাটির চুলাতে এত মজাদার করে রান্না করলাম, ছিদরুটি পিঠা সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। পুরো ভিডিওর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা বস্তার অর্ধেকটা ভরেই হচ্ছে শাক সবজি কি কি নিয়ে আসছি সেগুলাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। এখনো বস্তা আমার খোলা হয় নাই, ভাবলাম ভিডিও করব তখন খুলবো। কিছুক্ষণ আগে এনে রেখে দিছিলাম। তো যাই হোক, প্রথমেই হচ্ছে এক বোতল দুধ বের করলাম, এটা হচ্ছে ওদের গরুর দুধ। সেই সাথে আরো অনেক কিছু আছে ব্যাগের ভেতরে আছে, সবগুলা হচ্ছে একে একে বের করে আগে তারপরে হচ্ছে শ্রেণীর ভিতর বের করে আপনাদের সাথে শেয়ার করব। এগুলা হচ্ছে হাঁস পলি বাঁধা ছিল, সবকিছু যেহেতু বস্তায় করে নিয়ে আসছি, আর সবচেয়ে বড় কথা বাইকে করে আসছি, সেই সাথে আমাদের জ্যান্ত হাঁস আনা একদমই পসিবল ছিল না, সেই কারণে হচ্ছে হাঁসগুলো ওখান থেকে জবাই করে নিয়ে আসছি। তো এখানে হচ্ছে বস্তা ভর্তি করে হচ্ছে কাঁচামরিচ বেগুন নিয়ে আসছি ওদের ক্ষেত থেকে তোলা। এই ভিডিওটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। এই পাতাকপিগুলো ওদের ক্ষেতে ছিল, আলু সবকিছু মিলিয়ে হচ্ছে একটু একটু করে সবকিছু নিয়ে আসছি। এই সবজিগুলো আনতে গিয়ে আমাদের অনেক বেশি কষ্ট হয়ে গেছে। তারপরেও হচ্ছে মিষ্টি কুমড়া শাক, মিষ্টি কুমড়ার ফুল, মূলা, এগুলো আরো অনেক কিছু আমাদের নিয়ে আসতে বলছিল। একটা কারণ হচ্ছে আমাদের হাতে সময় ছিল না, আরেকটা কারণ হচ্ছে বাইকে গেছি, বাইকে এত কিছু আনা সম্ভব ছিল না, যেই কারণে যা পারছি অল্প অল্প করে এগুলাই নিয়ে আসছি। হাঁসগুলা যেহেতু অনেকটা টাইম হয়ে গেছে ওখান থেকে জবাই করে নিয়ে আসা হয়েছে, এগুলা যদি তাড়াতাড়ি পরিষ্কার না করি এগুলা হচ্ছে নষ্ট হয়ে যেতে পারে। যাই হোক, ছাদের উপরে হচ্ছে নিয়ে আসছি, আমি আমার শাশুড়ি দুজনে মিলে গরম পানি দিয়ে হাঁসগুলা পরিষ্কার করতেছিলাম। হাঁসগুলো যথেষ্ট পরিমাণ বড় ছিল, যার কারণে হচ্ছে অনেকটা টাইম গরম পানিতে ভিজাই রেখে তারপরে হচ্ছে ছিলতে হইতেছিল। হাঁসগুলা পরিষ্কার করতে আমাদের খুব একটা কষ্ট হয় না, তার কারণ হচ্ছে হাঁসগুলাতে কিন্তু ছোট ছোট পশমগুলা খুব একটা ছিল না, যার কারণে হচ্ছে আমাদের কষ্ট হয় নাই। আর এই হাঁসগুলা না পুরাইলেও আমার মনে হইতেছিল হয়ে যেত, তারপরেও হচ্ছে আমি ভালো করে আগুনে এগুলা পুরাই নিছি। যদিও বা ছোট ছোট পশম আমি বাছার সময় একটাও দেখতে পাই নাই, তারপরেও একটু ভালো করে পুড়িয়ে ছাদে আবার নিয়ে আসছি এগুলা কাটার জন্য। একটা ছেলে একটা মেয়ে হাঁস ছিল, মেয়ে হাঁসটার পেটে কিন্তু ডিম ছিল, বেশ অনেকগুলাই ডিম ছিল। এই ডিমটা মনে হয় কালকে পারতো। আমরা যখন সকাল সকাল আমার বোনের বাসায় গেছিলাম তখন যাওয়ার পর দেখি কুটির ভিতরে কিন্তু অলরেডি হাঁসের ডিম পেরে রাখছে। যাই হোক, এই ডিমগুলোও নিয়ে নিলাম। আর এখানে একটা হাঁস আমরা কেটে বেছে রেডি করে নিছি রান্না করার জন্য। যেহেতু দুইটা হাঁস ছিল, একটা হাঁস রেখে দিছি আর একটা হাঁস পুরোপুরি নিয়ে নিছি। এখানে হচ্ছে হাঁসের মাংসটা আমরা রাতের বেলা চলে আসছি ছাদের উপর, এখানে মাটির চুলায় রান্না করব। মাটির চুলার রান্না কিন্তু এমনিতেই অনেক বেশি মজাদার হয়। লাকড়ির চুলার জালটা কিন্তু ধরিয়ে দেওয়া হয়েছে, আর আমার বুড়িটা হচ্ছে গাড়ি দিয়ে ছাদের উপর খেলা করতেছে। আমরা কিন্তু একাই না, আমাদের পাশে কিন্তু আরো অনেকেই ছিল। যাই হোক, এদিকে সরিষা তেল দিয়ে কিন্তু রান্নাটা করব। সরিষা তেল দিয়ে হাঁসের মাংস বা যে কোনো মাংস রান্না করলে সেটা খেতে কিন্তু একটু ঝাঁঝালো ঝাঁঝালো হয়, সেটা খেতে বেশ ভালোই লাগে। পাটায় বাটা মশলা দিয়ে রান্না করতেছি। পাটায় বাটা মশলা তরকারি তো এমনিতেই অনেক বেশি স্বাদের হয়। পুরো শীত জুড়ে কিন্তু এরকম হাঁস অনেক বেশি খোঁজাখুঁজি করছি, একটা হাঁসও এরকম পাই নাই। শীত প্রায় শেষ হয়ে গেছে, এখন হচ্ছে এরকম হাঁস পাইছি, তবুও তো হাত ছাড়া করা যাবে না। হাঁসের মাংস বলে কথা, হাঁসের মাংস কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার কাছে। সকল ধরনের মশলাপাতি কিন্তু মাংসের জন্য এখানে কড়াইয়ের উপর দিয়ে দেওয়া হয়েছে। আর এই মশলাটা কিন্তু অনেক ভালো করে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নার জন্য মশলাটা যদি একটু ভালো করে কষানো হয়, সেই তরকারিটা খেতে একটু বেশি ভালো হয়। এখানে হচ্ছে মশলার উপরে আমার মাংসটা দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমার ভিডিওটা করা হয় নাই, যদিও বা একটা কারণ ছিল, যাই হোক এখানে না বলি। তো এখানে হচ্ছে আমার মাংসটা অনেকটা ভালো করে হচ্ছে আমি কষিয়ে নিছি, আর অনেকটা পরিমাণ তেলও ভেসে আসছে। তো মাঝখানে হচ্ছে আমি আস্ত রসুন আর হচ্ছে এখানে দিয়ে দিছি কাঁচামরিচ, শুকনা মরিচ। আস্ত রসুন ছাড়া তো হাঁসের মাংস আমার কাছে চিন্তাই করা যায় না। রসুন সহ মাংসটা আরো কিছুক্ষণ ধরে কষিয়ে নিছিলাম, তারপরে দিয়ে দিছি সেদ্ধ হওয়ার জন্য পানি। এখানে পানি দেওয়ার পর যখন বলক চলে আসছে, তারপরে যে ডিমগুলা রাখছিলাম সেগুলা মাংসের তরকারির মাঝে দিয়ে দিছি, এক সাইড করে দিয়ে দিলাম যাতে করে এগুলা ভেঙে না যায়। আর মাংস তরকারিটা একটু সামান্য ঝোল ঝোল রাখবো এগুলা ছিটা রুটি দিয়ে খাওয়ার জন্য। মাংস তরকারিটা রান্না করার শেষে হচ্ছে আমরা ঘরে চলে আসছি, আর গ্যাসের চুলাতে বেশ অনেকগুলা ছিটা রুটি করে নিছি, সেই সাথে আরো কয়েকটা চাপড়ি পিঠাও করা হয়েছিল। যাই হোক সেটার আর ভিডিও করা হয় না, কিন্তু ছিটা রুটি দিয়ে হাঁসের মাংস খেতে কিন্তু বেশ লাগে। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে রান্না বান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।